গোটা পৃথিবী তাকে চেনে the great খালি নামে। ভারতীয় এ রেসলার এমন আকাশছোঁয়া খ্যাতি অর্জন করেছেন WWE নামক একটি রেসলিং প্রতিযোগিতার টিভি শো থেকে। তিনি সেখানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতেন। পৃথিবীর বিখ্যাত সব তারকা কুস্তিগীরদের কুপোকাত করতেন তার শক্তি দিয়ে। উচ্চতায় প্রায় 7 ফুট 1 ইঞ্চির এই মানুষটা কিন্তু the great খালি হয়ে জন্ম নেননি। তার আসল নাম দালিপ সিং রানা। তিনি ভারতের হিমাচল প্রদেশের একটি গ্রামের দিন আনা দিন খাওয়া একটি পরিবারে জন্ম নিয়েছিলেন। ছোট থেকে অভাব ছিল তাদের নিত্যসঙ্গী। সেই তিনি the great খালি হয়ে আন্ডারটেকার, কেইন থেকে শুরু করে জন সিনার মতো পৃথিবী বিখ্যাত রেসলারদের হারিয়েছেন নিমেষেই। বিশ্বের দরবারে উজ্জ্বল করেছেন নিজের দেশের নাম। তবে তার এমন লম্বা চওড়া শরীর ধরে রাখার পেছনে সাধনাও কিন্তু কম করতে হয়নি। সাধারণ মানুষের থেকে প্রায় 10 গুণ বেশি খাবার খান the great খালি। এছাড়া সাধারণ মানুষের সঙ্গে তার জীবনযাত্রার অনেক পার্থক্য রয়েছে। আজ জানবো বিখ্যাত এই কুস্তিগীরের খাদ্য তালিকা সম্পর্কে। ভারতের এই রেসলারের দৈহিক ওজন 150 থেকে 160 কেজির মধ্যে। তার পায়ের মাপের জুতো কিনতে হলে নিতে হয় 20 নম্বর জুতো। বিশাল দেহি এই রেসলারের প্রতিদিনের খাদ্য তালিকায় কি কি থাকে জানেন কি? এমন লম্বা চওড়া শরীর ধরে রাখতে খালিকে রোজ খেতে হয় 55টি ডিম, 5 কেজি মুরগির মাংস এবং 10 লিটার দুধ। এখানেই শেষ নয়, রোজ 60 থেকে 70টা বাটোরা তিনি নিমেষেই শেষ করে ফেলেন। তবে খালির ফেভারিট খাবার হলো চিকেন এবং ডিমের তরকারি। তিনি যে শুধু খেতে পারেন তাই নয়, তিনি খুব ভালো খাবার রান্নাও করতে পারেন। বাইরের দুনিয়ায় তিনি বিখ্যাত হলেও বাড়িতে তিনি একেবারেই ফ্যামিলি পার্সন। বর্তমানে তিনি তার স্ত্রী এবং কন্যাকে নিয়ে সুখে সংসার করছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
খালির স্ত্রী হরমিন্দর কৌর 2014 সালে এক কন্যা সন্তানের জন্ম দেন। তার নাম তারা রেখেছেন অ্যাভলিন রানা। মেয়ের বয়স এখন 10 বছর। বড় হলে মেয়েকেও খালির মতো মল্লবীর বানাতে চান তার স্ত্রী।